ওকে, তো welcome to Jcustomize. আজকে সরাসরি নতুন একটি ভিডিও নিয়ে এসেছিলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে বাইকের যেই নতুন ডিজাইনের নেমপ্লেটগুলো, অ্যাক্রিলিক নেমপ্লেট, সেগুলো তৈরি করে থাকি। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রিন্টিং রিলেটেড বিভিন্ন ভিডিওর ডিটেলস পেয়ে যাবেন এবং এগুলো আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, আপনারা এ ধরনের যে বাইক অ্যাক্রোলিক নেম প্লেটগুলো আছে, বিভিন্ন লেটার কাট ডিজাইন অথবা আপনাদের বাইকের নাম, লোগো দিয়ে আপনাদের যেই ডিজিটাল নাম্বার প্লেট আছে সেটির ডিটেলস দিয়ে কিন্তু আপনারা এই ধরনের বাইক নেম প্লেটগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা জানেন যে এগুলো বাইকে যখন আপনারা ইউজ করবেন তখন কতটা সুন্দর লাগে আপনাদের বাইকটি। তো আমরা যদি আপনাদেরকে বলি যে এই ধরনের বাইক নেম প্লেটগুলো আপনারা আপনাদের মানে যে কোনো লেখা নাম দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে Jcustomize করে নিতে পারবেন আপনাদের যেই ডিজিটাল নাম্বার প্লেটের ডিটেলস আছে সেই অনুযায়ী। আর বিভিন্ন লেখার স্টাইল এবং কালার কম্বিনেশন দিয়ে কিন্তু আমরা এগুলো তৈরি করে থাকি। আমরা যেহেতু এগুলো নিজেরাই তৈরি করে থাকি অ্যাক্রোলিকের কালার কম্বিনেশন ম্যাচ আপ করে, তো আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অল ওভার বাংলাদেশ থেকেই আপনারা এই ধরনের যেই অ্যাক্রোলিক নেম প্লেটগুলো আছে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর মজার বিষয়টি হচ্ছে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা যেই বাইক নেম প্লেটটি অর্ডার করতে যাচ্ছেন সেটির ছবি বা স্ক্রিনশট আমাদের পাঠালে আমরা কিন্তু আপনাদেরকে সেটি ডিটেলস আমরা দিয়ে দিতে পারবো। এছাড়াও আপনাদের যে কোনো ডিটেলস অথবা আপনাদের কালার কম্বিনেশনের যদি বাইক নেম প্লেট Jcustomize করাতে হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শুধুমাত্র ব্যাক পার্ট না, আপনাদের বাইক নেম প্লেটের যে ফ্রন্টার পার্ট আছে সেখানেও আপনারা আপনাদের নিজস্ব লোগো অথবা চ্যানেলের নাম বা আপনাদের যেই ডিটেলস আছে সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা এগুলো দিয়েও আপনাদেরকে Jcustomize করে দিতে পারবো। এটি হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে যে কী ধরনের ডিটেলস আপনারা Jcustomize করাতে যাচ্ছেন বা রেডি করতে চাচ্ছেন যে কোনো লোগো অথবা লেখা দিয়ে। তো লেজারের মাধ্যমে এই শেপগুলো কাটিং করা হয় আপনার অ্যাকুরেট সাইজ অনুযায়ী, আপনাদের বাইকের যে নেম প্লেটের যে সাইজ থাকে সেই অনুযায়ী। আমরা যেহেতু নিজেরাই এই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করি, আমাদের সব কিছুর মেজারমেন্ট করা আছে। আর আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এগুলো কিন্তু আপনার ভালোই টেকসই, প্লাস হচ্ছে স্টাইলিশ। অনেকেই আছে যে নতুন নতুন যেই জিনিসগুলো আপনারা তৈরি করতে পছন্দ করেন অথবা আপনাদের শৌখিন যেই জিনিসটা সেটি আপনারা তৈরি করতে পছন্দ করেন, সেটি কিন্তু আপনারা এটির জন্য করতে পারেন। আপনাদের যে কোনো লোগো ডিটেলস দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। আর বিভিন্ন শেপের আছে, আপনারা নেট থেকে যেই শেপ আছে সেটি দেখেও যদি আমাদেরকে জানান আমরা সেটিও তৈরি করে দিতে পারবো। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে। আর এগুলো হচ্ছে অ্যাক্রোলিকের। অ্যাক্রোলিক বলতে অনেকেই বোঝে যে এটি হচ্ছে আপনার প্লাস্টিক। প্লাস্টিক না, এটি চাচের। আর এটি খুবই প্লাস্টিকের থেকে একটু টেকসই আর দেখতেও খুব সুন্দর লাগে, প্লাস গ্লোসি ফিনিশিং একটা বিষয় আছে। আপনার এটি সব থেকে বেশি সুন্দর লাগবে আপনাদের বাইকে যখন এটি আপনারা লাগাবেন এবং এটি নিয়ে যাবেন, সবাই অবশ্যই জিজ্ঞাসা করবে যে এটি কোথা থেকে বানিয়েছেন। এই বিষয়টা আমরা আপনাদেরকে ইনশিওর করতে পারি। আর জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগে, আকর্ষণীয় স্টাইলিশ ডিজাইন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।